হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। বিগত এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি টপ কোয়ালিটির কবুতর ছাড়া আমি আসলে ভিডিও দেই না। আর এই ইদানিং আমি হিউজ লেভেলের কবুতর কালেকশন করছি করছি প্লাস বৃষ্টি বাদলে ডেলিভারি দিতে দিতে আমি নিজে অসুস্থ হয়ে গেছি, ঠিক আছে। তো টানা কয়দিন বৃষ্টি গেছে ঢাকার ভিতরে, সবাই জানেন। সো যাই হোক, আজকে কথা বাড়াবো না, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একটা রেসার কবুতরের ভাই চিনার বৈশিষ্ট্য, ওর খোমা, ঠিক আছে, ওর ব্যালেন্স, ওর মাসেলস, ওর কালার। আসলে একটা ভালো কবুতর দেখলেই চিনা যায় যে এটা রেসার কবুতর, ঠিক আছে। আপনি যদি কিছু করতে পারেন তাহলেই অবশ্যই সেই রেসারটাই কিনবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. এটা আমার imo WhatsApp number, bKash number person. আর টাকা অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না, আপনি যেই হন না কেন, ঠিক আছে। আপনার সাথে ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক থাকুক, ব্যবসার জায়গায় ব্যবসা, সম্পর্কের জায়গায় সম্পর্ক। সো যাই হোক, কে কোথা থেকে দেখছেন এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কবুতরগুলোর কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট হইলো। আর প্রবাসী ভাইদেরকে আমার সালাম, দেশ মানে দেশে যারা থাকে তাদেরকেও আমার সালাম। আর চলেন কথা বাড়াবো না, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আমার আমি বরাবর মতো একটা কথা বলে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। আমার আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন আজকে শুরু করি মহান আল্লাহ পাকের নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখাবো একটা টপ কোয়ালিটির একটা ব্লু চেকার, একটা মাদি কবুতর, বিআরপিএফসি ক্লাবের। মাদিটার সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, বিআরপিএফসি দুই হাজার চব্বিশ, ঠিক আছে। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা এই টপ কোয়ালিটির মাদিটা আমার থেকে কালেক্ট করতে চান সে কালেক্ট করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই টপ কোয়ালিটির মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি করার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। একদম টাউন শেপের তো টপ কোয়ালিটির মাদি। আজকে যে কটা কবুতর থাকবে সব টপ কোয়ালিটির কবুতর থাকবে, আজকে কোনো আলতু ফালতু কবুতর থাকবে না। আর আমি আলতু ফালতু কবুতর বিক্রি করি না। যাদের এই মাদিটা একান্তই পছন্দ হবে কালেক্ট করতে পারবেন একদম তিন হাজার চার হাজার চার লাভ নেই, মাত্র দুই হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন, কিন্তু একদম কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ভাই ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখেন, আমি তো দুই হাজার টাকা দিতে পারতেছি, এটা আপনি পাঁচ হাজার টাকা মানতে পারবেন না, কারণ আমি তো কোয়ালিটি সম্বন্ধে জানি ভাই, ঠিক আছে। কি কোন কবুতর বিক্রি করে কি প্রাইসে এগুলো আমি জানি ভাই। সো যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন একদম দুই হাজার টাকা হলে মাদিটা। মাদির কোয়ালিটি দেখেন, সেই রকম কোয়ালিটির কবুতর।
একটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা ব্ল্যাক চেকার কবুতর, একটা মাদি কবুতর, দুই হাজার তেইশের BRPOA ক্লাবের কবুতর। কবুতরের মাসেল দেখেন ভাই, ওর হাড় খুঁজে পাইবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো। BRPOA দুই হাজার তেইশের ইয়ং বার্ড দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর, একটা ব্ল্যাক চেকার একটা মাদি কবুতর। ওর বডি দেখেন কবুতর, ওর কালার দেখেন মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই ব্ল্যাক চেকার মাদিটা কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারবেন নিঃসন্দেহে, নির্দ্বিধায় এবং নির্ভয়ে। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ব্লাড লাইনের একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই ব্ল্যাক চেকার মাদিটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে ভাই বিক্রি হবে না, ঠিক আছে? একদম এক rate, fixed and final rate পড়বে। একটু ঘুরো বাবু, একটু ঘুরো ঘুরো ঘুরো, হ্যাঁ রাখ, হ্যাঁ রাখ, হ্যাঁ রাখ। কোনো দামাদামি করতে পারবেন না। খুবই ছটপটা, খুবই অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ। তাদের একান্ত পছন্দ হবে, নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাদিটা কোনো দামাদামি করতে পারবেন না। মাদিটা টপ কোয়ালিটির মাদি, আর ওর বডি আর ফিটনেস একদম টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে মাদিটা কালেক্ট করতে চান, একদম অরিজিনাল ব্ল্যাক চেকার একটা মাদি কবুতর, তারা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একদম ব্যালন মাসেলসের শেপটা দেখেন কবুতরের, একদম পঁচিশশো টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করা হবে না। ওই কিরে মধু, মধু, এই যে মধু কবুতর আয়া পড়ছে, দেখ কবুতর কারে কয়, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দুই হাজার পঁচিশ সালের ইয়ং বার্ড BRPOA ক্লাবের কবুতর, BRPOA ক্লাবের কবুতর, ওয়ান টেলের ব্যালেন্স, ব্যালন মাসেলস, লং ডিস্টেন্সের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে? যারা আমার থেকে এই মানে টপ কোয়ালিটির মাদিটা নিতে চান তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতর কারে কয় দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরের জাস্ট আর্টিফিশিয়াল দেখেন, আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো আর্টিফিশিয়ালি থাকে অন্যরকম ভাই, ঠিক আছে? যেগুলো আসলে সাধারণ কবুতরের সাথে আপনি মিলবে না। কবুতরটা BRPOA দুই হাজার পঁচিশের ইয়ং বার্ড। যারা আমার থেকে এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। দেখেন কবুতরের মানে পঁচিশের কবুতরের সাইজ, আবার মাদি কবুতর নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে। আর আপনারা চাইলে আমি এটা নরের সাথে জোড়া নিয়ে দেখায় দিতে পারবো। কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে মাদিটা একান্তই পার্সোনাল পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পঁচিশশো টাকা হলে মাদিটা নিতে পারবেন একদম। যদি বলেন এক পয়সা হারায় গেছে তাহলে আমাকে ফোন দিয়েন না ভাই, ঠিক আছে? একদম পঁচিশশো টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। ফুল ডাউন শেপের বিগ সাইজের, মানে এই বয়সে এই সাইজ কবুতরের।
এটা যখন কেমন ফুল রানিং হবে, এটা কি হবে এলা চিন্তা করে দেখেন কবুতরটা। যারা এটা কালেক্ট করতে চান, আমি বলবো, রিকোয়েস্ট করে বলবো, কবুতরটা রেখে এই কবুতরটা কিনে আপনারা সংরক্ষণশালায় রাখতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ ভবিষ্যতে এটা, এটা, এটা দিয়ে বা এটার বাচ্চা কাচ্চা দিয়ে খুব ভালো ফলাফল পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে? তাদের পছন্দ হয় নিতে পারবেন, একদম পঁচিশশো টাকায় মাদিটা। পুতুল পুতুল মাশাল্লাহ পুতুল, দেখেন রেসার কবুতর কারে কয়, দেখেন কবুতর তো খালি কিনতাছেনি, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর কবুতর কারে কয়, রেসার কবুতর কারে কয়, হোয়াইট কালারের টপ কোয়ালিটির একটা নর কবুতর, একদমই ইয়ং বার্ড, মাত্র নয় পরে আছে, মাত্র নয় পরে আছে, একদম ইয়ং বার্ড টপ কোয়ালিটির কবুতর ভাই। দেখেন আমার কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, তারপরে ঠিক আছে দেখেন কবুতরটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান, কোনো দামাদামি করতে পারবে না, নয় কবুতর, নর কবুতর নয় পরে আছে। যদি কোনো ভাই বন্ধু নরটা নিতে চান, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। যদি বলেন দুই পয়সা কম, আজকে যে কয়টা কবুতর থাকবে সব হাই কোয়ালিটি ইভেন টপ কোয়ালিটির কবুতর, তাদের একান্তই পছন্দ হয় তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর ক্রয় করবেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। এটা একান্তই পছন্দ হবে তারাই কালেক্ট করতে পারবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে। পুতুল পুতুল মাশাআল্লাহ পুতুল, পুতুলের মতো কবুতরটা একদম। একটা ব্ল্যাক রেসার একটা ফিমেল কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন। ব্যালেন্সটা দেখাই দিই, ছাড়ি। কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, বললাম না কোয়ালিটি দেখা মাসে কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা যারা আমার থেকে ব্ল্যাক রেসিং হোমা মাদি ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে চান, একদমই টপ কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি। ওর শেপ একদম ডিফারেন্ট শেপ, এটা অনেক ব্ল্যাক রেসার পাবেন কিন্তু ওর মতো শেপের কবুতর পাবেন না। আমি চ্যালেঞ্জটা বলতে পারবো, ওর মতো শেপের কবুতর পাবেন না, এমন চমৎকার শেপের একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদি কবুতরটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, দাম চাইলে তিন হাজার পঁয়ত্রিশশো। আজকে যারা আমার থেকে, যারা আমাকে ভালোবাসে একান্তই পার্সোনাল, তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন একদম যান পনেরোশো টাকা আজকে দিছি, যান আজকে নিয়ে আপনারা পালেন, মাত্র পনেরোশো টাকা হলে এই ব্ল্যাক রেসার মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। যাদের একান্তই পছন্দ হবে তারাই আমাকে নক দিবেন, অযথা কেউ ফোন দিবেন না, ঠিক আছে? আমি এটা ভাই আজকে পঁচিশশো টাকা আমি বিক্রি করতে পারতাম, তারপর আমি আজকে একটু রিজনেবল দিলাম, মাত্র অনলি ওয়ান পনেরোশো টাকা। কবুতর কারণে আবার শ্যাডেল রেসার একটা মাদি কবুতর, ঠিক আছে? শ্যাডেল রেসার একটা মাদি কবুতর। কবুতরটা আসলে সাধারণ কোনো কবুতর না, এই কবুতরটা আসলে বিদেশি যারা আসলে বাইরের মানে বিদেশি যারা আছে তারা আসলে কালার ডেভেলপমেন্ট করতেছে, ঠিক আছে? আসলে এগুলো মনে করেন যে আপনার রেড শ্যাডেল, ব্লু শ্যাডেল, আপনার মনে করেন যে মিলিবার শ্যাডেল, ব্ল্যাক শ্যাডেল, এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু এটা হলো গিয়ে এটা হলো গিয়ে আপনি গ্রিজেল শ্যাডেলের ভিতরে একটা কোনটা মানে প্রজাতি। তাহলে এটা মনে করেন যে কালার ডেভেলপমেন্ট করার জন্য এই কবুতরটা বের করছে। কবুতরটার বাপ মা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর। যারা আমার থেকে এই মাদিটা নিতে চান, একদম ইয়ং বার্ডের একটা মাদি নিতে চান, তারাই আমার থেকে মাদিটা নিতে পারবেন। দেখেন ওর বুকের নিচটা পুরা সাদা, পাকগুলোও সাদা, মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরটা স্ক্যান, কবুতরটা স্ক্রিনশট নিয়ে স্ক্যান করেন, দেখবেন যে এই কবুতর এরকম কবুতরই আপনার মনে করেন যে চলে আসবে। আপনার গুগল স্ক্যান করলে গুগলে চলে আসবে। যারা আমার কাছ থেকে আজকে এই শ্যাডেল মাদিটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইস দিব আজকে। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা এই শ্যাডেল রেসার মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, ঠিক আছে? একটা আফসান গ্রিজেল একটা ফিমেল কবুতর, ব্যালেন্স দেখেন আর ভাইব্রেশন দেখেন, ঠিক আছে? লাল চোখের ব্যালেন্স। এটা ছাড়ি, বডির মাসেল দেখেন, ওর সাইজ দেখেন। এটা কেউ নর ভাইবেন না, এটা কিন্তু মাদি কবুতর, অলরেডি বাচ্চা খাওয়াইতেছে। দেখেন ওর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর সাইজ, ওর মাসেল, বুকের বডি দেখছেন, তো বাচ্চা খাওয়াইতেছে দেখেন। নালে ভাই ওর সাইজ দেখলে ভাই, নটটা এক বড় ভাই নিয়ে গেছে, এটা একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির আফসান গ্রিজেল মাদিটা খুঁজতেছেন তারাই আমার থেকে নিতে পারবেন আজকে একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। আসলে ডিম বাচ্চা নিয়ে চিন্তা করতেছেন যে একটা আফসান গ্রিজেল মাদি নিবো ভাই, ডিম বাচ্চা করবে কি করবে না, একটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একটা মাদি দেন, তারাই আমার থেকে এই মাদিটা এসে কালেকশন করতে পারবেন। মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না, কোনো এক পয়সাও দামাদামি হবে না। যাদের একান্তই পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাচ্চা খাওয়াইতেছে এইটাও দেখায় দেবো, ঠিক আছে? কারণ এটা একা একা আমি চাই না ওরা কষ্ট দিতে, ও আসলে আর একটা নরের সাথে নিয়ে জোড়া দিয়ে ও আবার বাচ্চা কাচ্চা করুক, দুজনে একসাথে সংসার করে দুই বাচ্চা উঠাক। এখন আমার কাছ থেকে মাদিটা কালেক্ট করতে চান, এই বিগ সাইজের, এটা কিন্তু ছোট সাইজের কবুতর, এটা কিন্তু বড় সাইজের কবুতর। আর আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আফসান এই একদম লাইট কালারের টপ কোয়ালিটির আফসান গ্রিজি মাদিটা কালেক্ট করতে পারবেন দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আর একটা পুতুল ফিমেল কবুতর, দুই হাজার পঁচিশের ইয়ং বার্ড, একদম কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন ভাই। কবুতর তো আসলে টাকা তো আমারে দিবেন না ভাই, আমি সিঙ্গেল সিঙ্গেল এগুলা বিক্রি করি, ঠিক আছে, রিজনেবল প্রাইসে। এগুলো জোড়া মিলাইলে তো একটু বেশি দামে বিক্রি করতে পারি, তা আমার সিঙ্গেল সিঙ্গেল কবুতর বিক্রি করে কী লাভ ভাই? যেটা সিঙ্গেল সেটা সিঙ্গেলই থাকবে, আর যেটা পেয়ার সেটা পেয়ারই থাকবে, ঠিক আছে? যাদের আমার থেকে এই মাদিটা, এই পুতুলের মতো এই ব্যালন মাসেলসের ওয়ান টেলের ব্যালেন্স, ইভেন টপ কোয়ালিটির মাদিটা যারা নিতে চান, বারটা কিন্তু একবারে চিকুন, এটা কিন্তু মোটা বারের কবুতর না, এটা কিন্তু চিকুন বারের কবুতর। আর চিকুন বারের কবুতরটা খুবই অ্যাভেলেবেল না, এটা একদম আনকমন, মানে কিছু মানে এই চিকুন বারের কবুতরটা কিন্তু একদমই আনকমন, এটা অ্যাভেলেবেল আপনারা পাবেন না। সো যাই হোক, আজকে এই মাদিটা যারা নিতে ইচ্ছুক যে ভাই আমি নিব, হৃদয় ভাই আমাকে ভালো একটা মাদি দেন, তারাই আমার থেকে শুধু এই মাদিটা কালেক্ট করতে পারবেন। একদম ইয়ং বার্ড, ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই হাজার পঁচিশ সালের কবুতর। যারা আমার থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, মাত্র অনলি ওয়ান পঁচিশশো টাকা। ওর মাসেলস দেখেন, ওর সাইজ দেখেন, ওর দাঁড়ানোর স্টাইল দেখেন, ওর গেট আপটাই আলাদা, ওর গেট আপই আলাদা দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কবুতরগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, মাশাল্লাহ বলে যাবেন, ঠিক আছে? যাদের একান্তই আমি যাতে এরকম ভালো ভালো কালেকশন আপনাদেরকে দিতে পারি, তাদের এই মাদিটা কালেক্ট করতে মনে চায় নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা হলে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখাবো আর একটা খানদানি বংশের বললাম, কবুতরটা বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ংবাগ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিআরপিএল দুই হাজার তেইশের একটা খানদানি একটা নর কবুতর। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকগুলা মাদি দিছি, যারা চান যে আসলে ওখান থেকে পেয়ারিং করে কবুতর নেবেন, এই কবুতরগুলো আপনারা আপনাদের সংরক্ষণশালা রাখতে পারেন। এগুলো মনে করে ডিম বাচ্চা যেমন গ্যারান্টি, রেস তেমন গ্যারান্টি। আর কবুতর খুবই গরম মাশাল্লাহ, সারা দিন ডাকে, সারা দিন ডাকে। যাদের আসলে ডাক পছন্দ তারাও নিতে পারেন, যাদের আসলে রেস রেস নিয়ে কোনো চিন্তা নাই রেসের কবুতরও নিতে পারবেন। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে চান নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে, অনলি ওয়ান দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশের ইয়ং বার্ড ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আপনারা বিশ্বাস করবেন কিনা ভাই, যেটা জোড়া সেটা জোড়াই দিই, জোড়া কখন আমি সিঙ্গেল সিঙ্গেলে দিই না। কারণ ভাই ভাই কবুতর যেটা জোড়া সেটা জোড়াই দেয়, যেটা সিঙ্গেল সিঙ্গেল সেটা সিঙ্গেল সিঙ্গেল দিই। কারণ শুধু শুধু আসলে জোড়া ভেঙে একটা কবুতর বিক্রি করবো, কারণ ওই সময় সেম কবুতর আসলে পাওয়া খুব টাফ হয়ে যায়। তো আমি কেন সিঙ্গেল সিঙ্গেল কবুতর ভেঙে বিক্রি করবো? যাদের মনে করেন যে যেটা জোড়া থাকে সেটা জোড়ায় বিক্রি করি, আর যেটা সিঙ্গেল সেটা সিঙ্গেলে বিক্রি করি। যাদের পছন্দ হবে একদম দুই হাজার টাকা হলে নটটা কালেক্ট করতে পারবে।
মানে খুবই সুন্দর একটা নর কবুতর, খুবই সুন্দর একটা সুদর্শন একটা পুরুষ। দেখাবো একটা রেড পাইট, রেড পাইট বলতে পারেন, রেড শ্যাডেলও বলতে পারেন, আসলে রেড পাইট কবুতর আমি বলি। এটা গলাটা পুরোটা সাদা আসে না, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর, ব্যালেন্স একদম টপ ব্যালেন্সের কবুতর। দুই হাজার তেইশের ইয়ং বার্ড, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন কবুতরটার জন্য। কবুতরের ভাইব্রেশন দেখেন। আর এখন বর্তমানে বিদেশে এইসব কবুতর দিয়েও কালার ডেভেলপমেন্ট করতেছে, কারণ এইসব পাইডের অন্য লেভেলের একটা চাহিদা, ঠিক আছে। আসলে এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো বাংলাদেশে আসলে অ্যাভেলেবেল মানুষের কাছে এগুলো পাবেন না। এগুলো আসলে খুব এক্সপেন্সিভ, বড় বড় ব্রিডার যারা আছে, যারা ইম্পোর্ট লাইনের কবুতর বিক্রি করে, তাদের কাছে আপনারা এইসব কবুতর পাবেন। যারা আমার কাছ থেকে আজকে এই নটটা নিতে চান, আজকে একদম রিজনেবল প্রাইসে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম পঁচিশশো টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যাদের একান্তই পছন্দ হবে তারাই শুধু ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না, ঠিক আছে। যা যারা চিনেন তারাই কবুতর এগুলা কিনবেন, ঠিক আছে। একটা টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার কবুতর, লাইট কালারের, লাইট মাক্সি, একদম আনার চোখের কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরটা ছাড়ি, কবুতরের সাইজ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। কবুতরটা সাইজের জন্য মাশাল্লাহ বলে যাবেন। কবুতরটার শেপ কোয়ালিটি, খানদানি বংশের পোলা, খানদানি বংশের পোলা, এটা হলো খানদানি বংশের পোলা। কিন্তু আমি ভাই যেই দামে কবুতর বেচি ভাই, মানে এইগুলা ভাই মনে করেন যে কি বাচ্চা কাচ্চা কিন্তু এই দাম লাগে, ঠিক আছে, বাচ্চা কিন্তু এই দাম লাগে। পরে আমি আজকে একদম রিজনেবল প্রাইসে এই খানদানি বংশের নটটা দিব, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি, ঠিক আছে। কারণ এগুলা, এটা আমার বাচ্চা, এগুলো আমার, এটা আমার বাসায় বাচ্চা করা, মাদিটা এক বড় ভাই নিয়ে গেছে, এই নটটা আমি দিয়ে দিলাম। খানদানি বংশের পোলাটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম দুই হাজার টাকা হলে এই খানদানি বংশের পোলাটা নিতে পারবেন। ভাই দাম বললেন না ভাই, হাত জোর করে রিকোয়েস্ট, কারণ এগুলা যারা রেসার কবুতর চিনে তারা এগুলো মনে করেন মনে করেন সেই করে লিয়ে যাবো। যাদের একান্তই পছন্দ হবে তারা নিতে পারবেন, একদম এক rate, fixed and final rate পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এখানে দেখাবো আমার মানে খুব পছন্দের একটা মাদি কবুতর, খুবই পছন্দের একটা সুপার মিলি মাদি কবুতর, ব্যালেন্স, পাখা, কালার, বডি। কবুতরটা বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, লুক আপ দেখেন, কালার দেখেন, ওর শেপ দেখেন, পুরো নরের মতো শেপ।
এই কবুতরটা যে হাত দেওয়া ধরবো ভাই, বলবো ভাই টাকা দিচ্ছি সেটা ডাজেন্ট ম্যাটার, বাট কবুতরটা ধরে একটা শান্তি পাইছি, ওর যেটা ফ্রেশনেস একটা ভাব কবুতরের, এই সব কবুতর আসলে ভাই কেউ বিক্রি করে না ভাই, ঠিক আছে? আমি তো ভাই একটা ট্রেডার মানুষ, আমি চিন্তা করি যে ভালো ভালো জিনিস আমার ভাই বন্ধুরা নিয়ে কালেক্ট করুক, সেই কারণে আসলে দেওয়া। যদি কোনো ভাই বন্ধু এই টপ কোয়ালিটির আমার পছন্দের একটা মাদি কবুতর নিতে চান, নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন পয়সাও কম হবে না দাদা। যাদের একান্তই পছন্দ হবে তারাই আমাকে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। যাদের একান্তই পছন্দ হবে এই সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল সুপার মিলি, একদম নড়ার মতো খোমা, বডি মাসেলস ধরে শান্তি মাশাআল্লাহ, নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম সাড়ে তিন হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও একটা সবজি রেসার নর কবুতর বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের একটা ইয়ং বার্ড, দুই হাজার চব্বিশের একটা ইয়ং বার্ড, একদম লাইট কালারের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে আজকে এই নটটা একান্ত পছন্দ হয় বা কালেকশন করতে চান, কালেক্ট করতে পারবেন, একদমই রিজনেবল, এটাও রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম তিন চার হাজার টাকা না, পাঁচ ছয় হাজার টাকা না, মাত্র পনেরোশো টাকা। এটা একদম মোটা বারের কবুতর, লাইট কালারের কবুতর। দেখেন, যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। যারা একটা আসলে ক্লাবের কবুতর খুঁজতেছেন যে হৃদয় ভাই আমি স্টুডেন্ট মানুষ, একটু ভালো মানে একটা কবুতর দেন, একটু লাইট কালারের, সারাদিন ডাকাডাকি করে, একটু ডিম বাচ্চা নিবো, বাচ্চা কাচ্চা দিয়ে একটু রেস করাবো, তারা আমার থেকে এই ক্লাবের বিআরপিএফসি ক্লাবের এই নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এটা বিআরপিএল ক্লাবের একটা মাক্সি রেসার একটা মাদি কবুতর। কবুতর হাইট দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ, লুক আপটা দেখেন কতটা জোস মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে আজকে এই মাদিটা কালেক্ট করতে চান বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ং বার্ড, যারা আমার কাছ থেকে মাদিটা কালেক্ট করতে চান একান্ত পছন্দ হয় কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, দামাদামি করতে পারবেন না, একদম বলছি আজকে দিমু কইছি দিমু, মাত্র পনেরোশো টাকা আজকে মাদিটা পেয়ে যাবেন, পনেরোশো টাকায় দিয়ে দিয়েছি আজকে। যদি পছন্দ হয় কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। একদম পনেরোশো টাকা বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশের ইয়ং বার্ড। ও আমার লফটের একটা ব্রিডার একটা পেয়ার, আসলে ব্রিডার বলতে ইয়ং বার্ড, ইয়ং বার্ড একটা কবুতর, দুই হাজার চব্বিশের মাদিটা, দুই হাজার তেইশের নটটা, ঠিক আছে। আসলে এগুলো আমার খুবই পছন্দের কবুতর, আসলে আমি এটাও চাইছিলাম না আসলে ভিডিওতে দেবো, তারপরে যাই হোক আসলে আমি এত কবুতর দিয়ে আমি কি করব, ঠিক আছে। তো কবুতর দিয়ে আমি কি করব, আমি চাই আমার ভাই বন্ধুরা ভালো কিছু কালেকশন করুক। এটা অরিজিনাল এক পেয়ার বেসকিটেল পেয়ার, বেসকিটেলের পেয়ার একটা, ঠিক আছে। এটার বাপ মা দুটোটাই বেসকিটেল কবুতর। এটার চোখগুলো একদম লাল একবারে, ঠিক আছে, আগুন লাল যেরকম এরকম লাল।
একদম মানে মাসেলস, ব্যালন মাসেলসের কবুতর, লাইট কালারের, অলরেডি একটা ডিম পারছে আর একটা ডিম পারবে, দুটোটাই বিআরপিএল দুই হাজার এক, নটটা হচ্ছে তেইশের, মাদিটা হচ্ছে চব্বিশের। যারা আমার থেকে এই টপ কোয়ালিটির পেয়ারটা কালেক্ট করতে চান আজকে একদম রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে ভাই আমাকে ফোন দিবেন না, কারণ ভাই এইসব কবুতর রিজনেবল প্রাইসে না। তারপরও আমি যত সম্ভবত পারি যে রিজনেবল প্রাইসে আপনাদেরকে কিছু কবুতর দেওয়ার জন্য, ঠিক আছে। এখন আপনারা এই কবুতরটা, সেম কবুতরটাই আপনারা আসলে বারো পনেরো হাজার টাকাতে কিনবেন নাকি আমার থেকে মানে কি বলবো আসলে তিন ভাগ কমে কবুতর দামে কিনবেন, এটা আপনাদের মানে চয়েস ইস আপনাদের, ঠিক আছে। কিন্তু আমার যেটা বলা সেটা আমি বলে যাব। আমার কবুতরের পেডিগ্রি লাগে না ভাই, ঠিক আছে। আমার কবুতর যারা চিনে তারাই কিনে। যারা আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান, বেসকিটেল পেয়ারটা একদম এক rate, fixed and final rate পড়বে ছয় হাজার টাকার নিচে আমি বিক্রি করতাম না। আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে বেসকিটেল পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। অরিজিনাল দুটোটাই বাপ মা বাইরের কবুতর। দেখেন কবুতরটা একটু ঘুরে ঘুরে দেখাই, একদম ইয়ং বাট ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই আপনাদের। তাদের একান্ত পছন্দ হবে নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা হলে। দেখাবো আমার লফটের একটা বেস্ট পিজিয়ন, এটা একটা মাদি কবুতর। হ্যাঁ, মাদিটা BRPOA ক্লাবের কবুতর, এটা BRPOA দুই হাজার তেইশের কবুতর। মাদিটা ছাড়ি আগে দেখেন, এটা হলো মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা লাইট কালারের সব মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন একদমই টপ কোয়ালিটির, তারাই আমার থেকে এই মাক্সি রেসার নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে মাদিটা, নটটা দেখাচ্ছি, এই হচ্ছে নটটা। কবুতরের জাস্ট নরমাদি সেম চোখের, নরমাদি দুটোটাই ক্লাবের, এটা বিআরপিএল ক্লাবের, ঠিক আছে। এটা বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর। ছাড়ি কবুতরগুলো জাস্ট দেখেন কবুতর কারে কয়, মাশাল্লাহ। লাইট কালারের যারা মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন একদমই টপ কোয়ালিটির, তারাই আমার থেকে এই মাক্সি রেসার পেয়ারটা দেখেন, মনে হয় যে জল জল করতেছে, জল জল মানে মনে হয় জল জল করতেছে, মানে এতটা টপ কোয়ালিটির কবুতর। আর এগুলা বাপ মা ডাইরেক্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর ভাই। আজকে যেসব কবুতরগুলো দেখাবো প্রত্যেকটা কবুতরে বিদেশি ব্লাড লাইনের। জাস্ট কবুতর দেখেন ভাই, আমার কালেকশন যে আমি বলছি না, আমার প্রত্যেকটা ভাই বন্ধুদের কালেকশন দিমু সব টপ কোয়ালিটির। এই যে নেন কালেকশন আমি দিলাম এক জোড়া কবুতর। আসলে কবুতরটা আমি বিক্রি করতে ইচ্ছুক না, তারপরেও আমি চাই যে আমার ভাই বন্ধুরা ভালো কিছু পালুক, ঠিক আছে।
কবুতর কারে কয়, লাইট কালারের, লাইট কালার কারে কয়, মনে হয় জল জল করতেছে, মানে এরকম লাইট কালারের কবুতর। সো কথা বেশি হয়ে যাচ্ছে, আমার কথায় কেউ বিরক্ত হবেন না, কারণ আমার যেটা জেনুইন কথা সেটাই বলতে হবে, ঠিক আছে? যেটা জেনুইন কথা সেটাই বলতে হবে। এই সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। এটা হচ্ছে মাদি কবুতর আর পিছনেরটা হচ্ছে নর কবুতর। দুটোটাই তেইশের ইয়ং বার্ড, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের একান্ত পছন্দ হবে পেয়ারটা কালেক্ট করতে পারবেন। পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। দুটোটাই ক্লাবের কবুতর, নটটা BRPEL আর মাদিটা BRPOA ক্লাবের কবুতর। একদম লাইট কালারের যারা একজোড়া ব্লু ব্লু চেকার মানে মাক্সি কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে শুধু এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? কবুতর বডি ফিটনেস সম্বন্ধে আসলে কিছু বলার নেই। যারা একান্ত পছন্দ হবে নিতে পারবেন, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই আমি এই কবুতরটা ছয় হাজার টাকা আমি বিক্রি করতেছি, ঠিক আছে? তো এই কবুতরটা আপনার বাইরের থেকে কিনতে গেলে কখনো বা একটা ক্লাব মেম্বারের থেকে আনতে গেলে আপনি কখনো ছয় হাজার টাকায় কিনতে পারবেন না। আমি চ্যালেঞ্জ যা বলতে পারবো, আমি তো জানি ভাই কে কোন কোয়ালিটির কবুতর বেচে, কে কে কোন লেভেলের কবুতর বেচে। সো যারা এই পেয়ারটা কালেক্ট করতে চান করতে পারবেন, খুবই স্পেশাল একটা পেয়ার, নিতে পারবেন একদম ছয় হাজার টাকা হলে। কবুতর মাশাআল্লাহ জাস্ট জোস কোয়ালিটির কবুতর। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দুটোটাই BRPFC দুই হাজার তেইশের ইয়ং বার্ড। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক তারাই নিতে পারবেন। একটা বাচ্চা আছে, একটা বেবি সহ কালেক্ট করতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই আসলে কমের কবুতর কমের দামই, ঠিক আছে? আর যেটা দামি কবুতর এটা আপনার দাম দিয়ে নিতে হবে, ঠিক আছে? যেটা ভালো মানের, যেটা কোয়ালিটিফুল কবুতর আপনার অবশ্যই দাম দিয়ে নিতে হবে। এটা আপনাকে রিজনেবল প্রাইসে কেউ দেবে না। একটা ভালো কবুতর কিনতে হলে অবশ্যই আপনার প্রাইসের দিকে তাকালে কখনো ভালো কবুতরটা কালেকশন করতে পারবেন না। যাদের এই কবুতরটা একদম পছন্দ হয়, একদম আনার চোখের ফুল ডাউন শেপের আর অ্যালুমিনিয়াম সিলভার, একদম টপ কোয়ালিটির পেয়ারটা যারা নিতে চান একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন এই পেয়ারটা, একদম টপ কোয়ালিটির।